ইসলাম শুরু হয়েছিল ছোট সংখ্যা দিয়ে, গরিব অবস্থায়। ইসলাম আবার গরিব হয়ে যাবে, সংখ্যা ছোট হয়ে যাবে। কিন্তু ইসলাম ছোট ছিল, ইসলাম সংখ্যা কম ছিল, তখনও ইসলামের তেজ ছিল। ইসলামের সংখ্যা আবার কমে যাবে, ইসলামের তেজ তখনও থাকবে। আর যতদিন পর্যন্ত মুসলমানের মধ্যে, মুসলমানের হৃদয়ের মধ্যে ইসলামী তেজ থাকবে, ইসলামী তামান্না থাকবে, ততদিন পর্যন্ত মুসলমান সংখ্যায় কম থাকুক বা বেশি থাকুক, বাতিলরা কখনো মুসলমানদের সামনে মাথা চাড়া দিয়ে কথা বলতে পারবে না। ঠিক কিনা বলে? খালিদ ইবনুল ওয়ালিদ, যাকে সাইফুল্লাহ বলা হয়, আল্লাহর তরবারি বলা হয়, খালিদ ইবনুল ওয়ালিদ আল্লাহর তরবারি, তদানীন্তন সুপার পাওয়ার বাদশার সামনে গিয়ে উপস্থিত হয়েছিলেন। বাদশার সামনে বসে তিনি খাবার খাচ্ছেন। খাবার খাওয়ার পর খাবার খাওয়া অবস্থা ওনার হাত থেকে কিছু খাবার নিচে পড়ে গিয়েছে, দস্তরখানের মধ্যে পড়ে গিয়েছে। পৃথিবী কাঙাল, ভালোবাসতে কে না চায়? আমরা তো ভালোবাসাই চাই। সন্তান চায় মা বাবার ভালোবাসা, মা বাবা চায় সন্তানের ভালোবাসা, স্ত্রী চায় স্বামীর ভালোবাসা, স্বামী চায় স্ত্রীর ভালোবাসা, প্রতিটি মুসলমান চায় অন্য মুসলমানের ভালোবাসা, ঠিক কিনা? তাহলে ভালোবাসার জন্য পৃথিবী কাঙাল। রসুল বললেন, আমি কি তোমাদেরকে ভালোবাসার কথা বলে দেব না? সাহাবাগণ বল, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বলে দেন। রসুল বলেন, ভালোবাসতে হলে বেশি কিছু করতে হবে না। আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে সালাম বিনিময় করো। যদি তোমরা পরস্পরের মধ্যে সালাম বিনিময় করো, তোমাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। তাহলে সালাম দিয়েছি, উত্তর দিতে হবে জোরে। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। দুইটা মুখ যদি পাশাপাশি না থাকে তাহলে কখনো কি বোতল ভরবে? দুই বোতল, এক বোতল থেকে যখন অন্য বোতলে পানি ভরবেন তখন দুইটা বোতলের শিশির মুখকে কাছাকাছি রাখতে হবে। যখন একটাকে অন্যটার কাছে রাখা হবে তখন এক বোতল থেকে অন্য বোতলে পানি ভরপুর হবে। আর যদি দুই বোতলের মুখ কাছাকাছি না রাখা হয়, একটা অন্য এই পাশে একটা ওই পাশে, তাহলে কিয়ামত পর্যন্ত পানি ঢালবে, দুই বোতলের পানি কি একটা থেকে আরেকটার মধ্যে ভরপুর করতে পারবে?
তাহলে যেখানে বোতলের পানি কাছাকাছি না রাখলে ভরপুর করা যায় না, সেখানে আল্লাহর বিধান ইলমে ওহী যেটা এখান থেকে বর্ণনা করা হবে সেটা কাছাকাছি না থাকলে কিভাবে ভরপুর হবে আপনারা বলেন? হওয়ার সুযোগ আছে? সুযোগ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়ালিয়ালিয়া মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা। আমি যখন আলোচনা করব তখন আমার কাছাকাছি যারা আলোচনা বুঝো তারা সামনে বসবে, কারণ তখন আলোচনা করতেও ভালো লাগবে, তোমরা শুনেও মজা পাবে, আর তোমাদের মধ্যে শয়তান ধোঁকা দিতে পারবে না। এই জন্য আমরা প্রথমে দুইটা জিনিস জেনে নিলাম। এক নাম্বার হচ্ছে যখন কেউ সালাম দিবে সালামের উত্তরটা জোরে দেব, এর দ্বারা পরস্পরের ভালোবাসা তৈরি হবে। দুই নাম্বার আরেকটা বিষয় জানলাম, সেটা হচ্ছে মাহফিল বা কোনো অনুষ্ঠানে যখন আমরা আলোচনা শুনবো, আলোচনা শোনা আদব হচ্ছে সামনের দিকে এসে সামনে বসে আলোচনা শোনা। যদি আমার প্রয়োজন হয়, ভালো না লাগে তাহলে আমি চলে যেতে পারবো, কিন্তু শোনার সময় পিছনে বসে থাকবো না। প্রথম আলোচনা শুরুর আগে আমরা দুইটা জিনিস শিখে নিলাম, ঠিক আছে না? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আজকের আলোচনা এটা দিয়ে সার্থক হয়ে যাবে ইনশাআল্লাহ। ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কাসেমুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী আলোচনা অনুষ্ঠান সেমিনার, আজকের এই অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন আমাদের উস্তাদ মুহতারাম ঐতিহ্যবাহী বারিধারা মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, চৌধুরীপাড়া মাদ্রাসার সাবেক মুহতামিম ও শাইখুল হাদিস হযরতুল আল্লাম মাওলানা আবু মুসা কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া। প্রথম আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র সময়ে এসার পরে গুরুত্বপূর্ণ সময়ে আমাদের দুনিয়াবি সকল কাজ থেকে মুক্ত হয়ে সব কিছু ফেলে রেখে সকল ব্যস্ততাকে উপেক্ষা করে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই জান্নাতের বাগানের মধ্যে এসে উপস্থিত হয়েছি।
যেহেতু আমরা এসে উপস্থিত হয়েছি জান্নাতের বাগানে, এটা আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয় থেকে শুকরিয়া আদায় করব, যেন আল্লাহ আরো সন্তুষ্ট হন। আমরা হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম কখনো সংখ্যার উপর নির্ভর করে ইসলাম চলে না। ইসলাম সংখ্যাকে তোয়াক্কা করে না। ইসলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কদ বাদা আল ইসলাম গরিবা সায়াউদু গরিবা। ওখান থেকে খাবারটা নিলেন, সুন্দর করে পরিষ্কার করলেন, খাবারটা খাওয়ার জন্য মনস্থির করলেন, মুখের কাছেও নিলেন। পাশ থেকে একজন দাঁড়িয়ে বলল, আরে আপনি কোথায় এসে খাচ্ছেন, আপনি কি জানেন? খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন? আমি জানি কোথায় এসে খাচ্ছি, এটা তো আমি জানি, বাদশার সামনে। বলে যে বাদশার সামনে আপনি খাবার খাচ্ছেন, আপনার সামনে কি খাবারের অভাব আছে? বলে যে না, অভাব নাই। অভাব নাই, তাহলে আপনি মাটিতে পড়ে গিয়েছে সেই খাবার উঠিয়ে খাওয়ার দরকার কি, অন্য খাবার আছে সেগুলো খান। খালেদ ইবনুল ওয়ালিদ বলেন, আরে নির্বোধ, আরে বোকা, মাটিতে পড়ে যাওয়া খাবার পড়ে গিয়েছে, আমার সামনে খাবারের অভাব নাই, ওই দিকে লক্ষ্য করে যে আমি মাটি থেকে আমার খাবার খেতে হবে, ওই দিকে লক্ষ্য করে তো আমি মাটি থেকে খাবার উঠিয়ে খাই নাই। খাটিতে মাটি থেকে খাবার উঠিয়ে খাওয়া, খাবার নষ্ট না করা, এটা আমার রসুলের সুন্নাত। আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, এই সমস্ত নির্বোধ, এই সমস্ত জলাঞ্জলিদের জন্য কি আমি আমার পেয়ারা হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ছেড়ে দেব? আমি হতে পারে বাদশার সামনে উপস্থিত আছি, হতে পারে আমি পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ারের সামনে আছি, যার কাছে আমি থাকি না কেন, ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, আমার রসুল আমাকে শিক্ষা দিয়েছে, খাবার যেন অপচয় না করি, সুন্নতের উপর যেন আমল করি। সুতরাং আমার সামনে কে বসে আছে, আমার সামনে কে দণ্ডায়মান আছে, সেগুলো দেখার সময় আমার নাই। আমার রসুলের সুন্নত পালন করতে গিয়ে যদি পৃথিবীর সব কিছু আমার অখুশি হয়ে যায়, আমার বিপক্ষে চলে যায়, লা উবালি, এগুলো আমি পরোয়া করি না, এটা আমার কোনো দরকার নাই, আমি আমার রসুলের সুন্নতকে পালন করবই করব। সুতরাং কোনো কিছুই আমি তোয়াক্কা করব না। তাহলে আমরা সংখ্যায় মাহফিলের প্যান্ডেলে কম আছি, এই জন্য কি মনের মধ্যে কোনো ভয় রেখে ইতস্তত বোধ করে আলহামদুলিল্লাহ বলতে হবে, নাকি উচ্চ কণ্ঠে বলতে হবে?
সংখ্যা যত কম হবে কণ্ঠ তত উঁচু হবে, সংখ্যা যত বেশি হবে কণ্ঠ তত নিচু হবে। গাছের মধ্যে ফল যত বেশি হয় গাছ তত নিচে ঝুঁকে পড়ে, গাছের মধ্যে ফল যত কম হয় গাছ তত উপরে থাকে, ঠিক কিনা? ডালের মধ্যে যদি আম অনেক বেশি হয় ডাল এভাবে ঝুঁকে থাকে, ডালের মধ্যে যদি আম কম থাকে ডাল উপরের দিকে থাকে। মুসলমানদের সংখ্যা বেশি হলে নমনীয় বেশি হবে, সংখ্যা যখন কম থাকবে তখন একজনে একশো জনের কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য বদরের প্রান্তরে মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, কাফেরদের সংখ্যা ছিল সাড়ে নয়শো থেকে এক হাজার। মুসলমান কি ভয় পেয়েছিল? মুসলমান ভয় পায় নাই, অস্ত্র নিয়েছে, অস্ত্র ছিল না, ঘোড়া ছিল না, ওট ছিল না, কোনো কিছুই ছিল না। মুসলমান নিয়ে গিয়েছে খেজুরের ডাল, খেজুরের ডাল যুদ্ধ করার জন্য। কিন্তু হৃদয়ের স্পৃহা, মনের সাহস এবং আগ্রহ খেজুরের ডাল এক হাজার তরবারির থেকেও বেশি ধারালো হয়ে গিয়েছে। তাহলে মুসলমান কখনো সংখ্যার পরোয়া করে না। এই জন্য আমরা সংখ্যা দিকে চিন্তা না করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য আকাশ পাতাল উজাড় করে হৃদয়ের গভীর থেকে আল্লাহ আমাদেরকে এখানে নিয়েছেন। আবারও আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এক নম্বর উদাহরণ দেখেন, এলেম দিয়ে যে আল্লাহ তাআলা মানুষকে বড় করেন সেটার উদাহরণ। আপনারা বলেন তো, পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে যারা আছে মানুষ, মানুষের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহ তাআলার কাছে কে বলতে পারেন? হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। একজন নবী আছে হযরতে মূসা আলাইহিস সালাম, নাম শুনেছেন তো? পবিত্র কোরআনের মধ্যে যেই নবীর কথা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি আলোচনা করেছেন সেই নবী, সেই নবীর নাম হচ্ছে হযরত মূসা আলাইহিস সালাম। এরা একটা জাতির জন্য যাকে আল্লাহ তাআলা নবী হিসেবে মনোনীত করেছেন তিনি হচ্ছেন হযরত মূসা আলাইহিস সালাম। মূসা আলাইহিস সালাম মনে করতেন যে তিনি মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী।
তিনি মনে করতেন ওই সময় যেহেতু তিনি নবী, তিনি মনে করতেন যে পৃথিবীর মধ্যে আমি সবচেয়ে জ্ঞানী। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, তুমি তো মনে করতেছো তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী, আসলে তুমি তো সবচেয়ে জ্ঞানী না, তোমার জানার অনেক কিছু বাকি আছে। মুসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহ, আপনি আমাকে নবী হিসাবে পাঠিয়েছেন, যেই জমানায় যেই নবী আসে সেই জমানার সেই নবী সবচেয়ে শ্রেষ্ঠ হয়, সেই জমানার সেই নবী সবচেয়ে মর্যাদাবান হয়, সেই জমানার সেই নবী সবচেয়ে জ্ঞানী হয়, এটাই তো স্বাভাবিক। তাহলে আমি সবচেয়ে জ্ঞানী, এটা অস্বাভাবিকের কি আছে? আল্লাহ তাআলা বলেন, মুসা, অস্বাভাবিক, অস্বাভাবিক, তুমি সবচেয়ে জ্ঞানী না, তোমার থেকেও জ্ঞানী মানুষ এই পৃথিবীতে আছে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার থেকে যদি পৃথিবীতে জ্ঞানী কেউ থেকে থাকে আমি তাকে দেখতে চাই। আল্লাহ, আমার থেকে যদি পৃথিবীতে কেউ জ্ঞানী থেকে থাকে তার সাথে আমি একবার সাক্ষাৎ করতে চাই, আমি দেখতে চাই কে আমার থেকে জ্ঞানী। আমি নবী হওয়া সত্ত্বেও যদি পৃথিবীতে আমার থেকে জ্ঞানী কেউ থেকে থাকে তার সাথে সাক্ষাৎ করে আমি নিজেকে ধন্য করতে চাই। আল্লাহ তাআলা বললেন, মুসা, যদি তোমাকে তুমি যদি তোমার থেকে জ্ঞানী কারোর সাথে সাক্ষাৎ করতে চাও তাহলে তোমাকে কিছু প্রসিডিউর মেনে তারপরে সামনে যেতে হবে, কিছু নিয়ম কানুন মেনে যেতে হবে। আপনি যদি বলেন যে আমি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চাই, চাইলেই কি সাক্ষাৎ করতে পারবেন? কি করতে হবে? কিছু নিয়ম, কিছু প্রোটোকল, কিছু সিস্টেম মেনে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে তারপরে দেখিয়ে তারপরে সাক্ষাৎ করতে হবে। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে তারপরে সাক্ষাৎ করতে হবে। আপনি আপনার চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করতে হলেও চামচার সাথে আগে যোগাযোগ করে তারপরে গিয়ে সাক্ষাৎ করতে হয়, ঠিক না? তাহলে সেখানে তিনি জ্ঞানী, ওনার থেকে জ্ঞানী ব্যক্তির সাথে সাক্ষাৎ করবেন। আল্লাহ বলেন, মুসা, আপনি যদি আপনার থেকেও জ্ঞানী কারোর সাথে সাক্ষাৎ করতে চান অবশ্যই আপনাকে কিছু প্রসিডিউর সিস্টেম মেনে তারপরে সাক্ষাৎ করতে। তুমি যাবে, তুমি সফরে বের হও, সফরে বের হওয়ার পরে তুমি তুমি একটি ভাজা মাছ নিয়ে যাবে। ভাজা মাছ, কি মাছ? ভাজা মাছ। ভাজা মাছ কি চলাফেরা করতে পারে? হ্যাঁ, কই মাছ বাজার থেকে কিনে নিয়ে এসে ভাজলেন, এই মাছ কি চলতে পারবে? কিন্তু আল্লাহ বললেন, মুসা, তুমি ভাজা মাছ নিয়ে যাও, যেই জায়গায় গিয়ে দেখবা ভাজা মাছ তোমার প্যাকেট থেকে উধাও হয়ে গেছে, জেতা মাছ হয়ে নদীতে চলে গিয়েছে, ওই জায়গায় গেলেই তুমি ওই জ্ঞানী লোকটার সাথে সাক্ষাৎ করতে পারবে।
ওই জায়গায় গিয়ে তুমি জ্ঞানী লোকের সাথে সাক্ষাৎ করতে পারবে। মুসা আলাইহিস সালাম ওনার একজন খাদেম নিলেন সাথে, ওনার একজন খাদেমকে সাথে নিয়ে হাত ধরে বললেন, ও বাবা চলো, আমার থেকে জ্ঞানী একজন লোক পৃথিবীতে আছে, তার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। খাদেম বলল, চলুন একসাথে আপনার সাথে যাব, আপনি পৃথিবীর নবী, আপনার থেকেও জ্ঞানী কেউ আছে পৃথিবীতে? যদি কেউ থাকে তাকে আপনার দেখার যেমন শখ, আমারও তো দেখতে মনে চায়, আমিও যাব, চলেন। মুসা আলাইহিস সালাম বললেন, বাবা যেতে হলে একটি মাছ ভাজি করে নিয়ে যেতে হবে। বাজার থেকে একটি রুই মাছ কিনলেন, রুই মাছ কিনে এনে এটাকে সুন্দর করে কুটলেন, কুটে আঁশগুলো পরিষ্কার করে সব কিছু দিয়ে মশলাপাতি দিয়ে আগুনের মধ্যে সুন্দর করে ফ্রাই করলেন, ভাজি করলেন। বারবিকিউ পার্টি করে এখন, বারবিকিউ পার্টি দেখেন না, বিভিন্ন জায়গায় ঘুরতে যায় ইয়াং ছেলেরা, বারবিকিউ পার্টি। এটা কি? এই মাছ টাছ ভাইজা এগুলো খায়, এটাই বারবিকিউ পার্টি, বারবিকিউ পার্টি। মুসা আলাইহিস সালাম মাছ ভাজলেন, সুন্দর করে মাছ ভেজে একটা কাগজের মধ্যে একটা কাগজের মধ্যে নিয়ে ওনার খাদেমকে সাথে নিয়ে রওনা দিলেন। চলো চলতে থাকি, যতক্ষণ না পর্যন্ত দুইটা সাগরের মিলন স্থলে আমরা না পৌঁছবো ততক্ষণ পর্যন্ত আমরা চলতে থাকবো, অথবা আমরা ক্লান্ত হয়ে গেলে গেলাম, কিন্তু চলতেই থাকবো, চলতেই থাকবো। মুসা আলাইহিস সালাম চলছেন, ওনার সাথে যে খাদেমটা আছে সেটাও আল্লাহর পথে চলতে লাগলো। উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী নবীর থেকেও জ্ঞানী তার সাথে সাক্ষাৎ লাভ করা। চলছেন তো চলছেন, চলতে চলতে বিভিন্ন জায়গায় যান, একটু অবস্থান করেন, জিরিয়ে নেন, জিরান, আবার বান্ডের মধ্যে দেখেন মাছটা আছে কিনা, দেখেন যে মাছ আছে, তার মানে মাছ যতক্ষণ আছে ততক্ষণ ওই লোকের সাক্ষাৎ হবে না। ওই লোকের সাক্ষাৎ পেতে হলে মাছ চলে যেতে হবে। চলছেন তো চলছেন, চলছেন তো চলছেন, হঠাৎ করে এক জায়গায় গেলেন মুসা আলাইহিস সালাম। গিয়ে মুসা আলাইহিস সালাম একদম ক্লান্ত হয়ে গিয়েছেন, পরিশ্রান্ত হয়ে গিয়েছেন, আর চলতে মনে চায় না। সাথের যুবকটাও ক্লান্ত হয়ে গিয়েছেন, আর পথ চলতে মনে চায় না। সামনে একটি পা অগ্রসর করবেন, সামান্যতম মনে চায় না। মুসা আলাইহিস সালাম এইভাবে হেলান দিয়ে বসে পড়লেন, বললেন আমি আর চলতে পারবো না, আমি একটু জিরিয়ে নেই।
জিরানোর জন্য যখন পথিক সারাদিন হাইটা সফর করে, সন্ধ্যার সময় যখন একটা গাছতলার মধ্যে বা একটা বারান্দার মধ্যে হেলান দিয়ে বসে, ক্লান্ত শরীর, চোখে ঘুম চলে আসে, আসে না? ঘুম চলে আসে। সেখানেও মুসা আলাইহিস সালামের ঘুম চলে আসলো। বাচ্চা যেই যুবকটার সাথে ছিল তারও ঘুম চলে আসলো। এটা বানানো গল্প না কিন্তু, সূরাতুল কাহাফ পনেরো নম্বর পারা উনিশ বিশ এই পৃষ্ঠাগুলোর মধ্যে এই গল্পটা আছে কোরআনে। ঘুম চলে আসলো, দুইজনে ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে উঠে মুসা আলাইহিস সালাম বললেন, যেহেতু রাগ বেশি, বললেন জ্ঞানী লোকের সাক্ষাৎ পাই বা না পাই দরকার নাই, ক্ষুধা লাগছে মাছ দাও খাই, মাছ বাজে আছে দেওয়া আগে খাই নি। সাথের যুবক ব্যাগে হাত দিলেন মাছ দেওয়ার জন্য, উদ্দেশ্য হচ্ছে মাছ খেয়ে ফেলবেন। আশ্চর্য বিষয় হলো ব্যাগে হাত দিয়েছেন মাছ বের করার জন্য, যুবকটা দেখলো ব্যাগের মধ্যে মাছ নাই, ব্যাগের মধ্যে মাছ নাই, মাছ কোথায়? মুসা আলাইহিস সালাম রাগে গড়গড় করতে লাগলেন, বলো মাছ কোথায়? বলে যে হে আল্লাহর নবী, আপনিও ঘুমিয়েছেন আমিও ঘুমিয়েছি, মাছ যে কখন চলে গিয়েছে কে নিয়ে গিয়েছে আমি জানি না। মুসা আলাইহিস সালাম প্রচন্ড রাগ, একদম রাগে গড়গড়, মন চাইতেছে যে মাইরে দে। ছোট ছোট সময় নবী হওয়ার আগে উনি একটা একজন চর মেরে একদম মেরে হয়েছে না, উনি নবী হওয়ার আগে ফেরাউন, ফেরাউনের কিছু লোক, দুই লোক, একটা মুসা আলাইহিস সালামের বংশের, একটা ফেরাউনের বংশের, দুইজনে ঝগড়া লাগছে। মুসা আলাইহিস সালামের কাছে বিচার দিয়েছে যে এই আমার উপর জুলুম করে। মুসা আলাইহিস সালাম বলে এই জুলুম করে, তো রাগে কি করছে, এক থাপ্পড় মারছে। থাপ্পড় মারার থাপ্পড় মারতে দেরি, লোক মরতে দেরি নাই, থাপ্পড় খায় লোক মরে গেছে। এখন মুসা আলাইহিস সালাম হায় হায় লোক মরে গেছে, এই যে লোক মরে গিয়েছে, পরেই মুসা আলাইহিস সালাম দেশ ছেড়ে চলে গেছে মাদায়েনে। তো মুসা আলাইহিস সালাম অনেক রাগ, এদিক দিয়ে মাছ চলে যাওয়ার কারণে মুসা আলাইহিস সালাম খুব রাগ হয়ে গেলেন। মাছ চলে গিয়েছে, কোথায় গিয়েছে তুমি দেখে রাখবে না, তোমাকে আনছি ঘুমানোর জন্য। বলে যে আল্লাহর নবী মুসা, আমি তো ঘুমিয়ে গিয়েছি, আমি বলতে পারি না কোথায় চলে গিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, তোমাকে আমার সাথে আর চলতে হবে না, যাও তুমি তোমার পথ দেখো, আমি আমার পথ দেখি। মুসা আলাইহিস সালাম তাকে বাদ দিয়ে একা একা চললেন। চলে তিনি ওই জায়গাটা বের করলেন যে জায়গায় মাছটা চলে গিয়েছে। সেখানে গিয়ে দেখলেন একজন লোক বসে আছে, একজন লোক বসে আছে। ওই লোকটাকে দেখে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, হে পথিক, হে মুসাফির ব্যক্তি, আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমার কাছ থেকে জ্ঞান শেখার জন্য। তুমি নাকি পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী, আমার থেকেও জ্ঞানী। আমি কি তোমার অনুসরণ করতে পারি? আমি কি তোমার অনুসরণ করতে পারি তোমার কাছ থেকে কিছু শেখার জন্য? ওই লোকটা বললেন, হে মুসা, তুমি আমার অনুসরণ করে তুমি আমার সাথে চলতে পারবে না। ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি আমার সাথে পথ চলে ধৈর্যের সাথে থাকতে পারবে না, তোমার রাগ উঠে যাবে। মুসা আলাইহিস সালাম বললেন, অবশ্যই অবশ্যই পারবো, যেহেতু আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমি ধৈর্য নিয়ে তোমার কাজগুলো দেখবো, তোমার কাছ থেকে জ্ঞান শিখবো। যেহেতু হুজুর চলে আসছেন, আমি একদম সংক্ষেপে কথাটা বলে দিচ্ছি। আমি আপনার সাথে ধৈর্যের সাথে আপনার সাথে থাকবো। ওই লোকটা বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে ধৈর্য নিয়ে থাকতে হবে। চলতে লাগলেন দুইজনে, ফান্তালাকা, দুইজনে চলতে লাগলেন। হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনা, চলতেছেন চলতেছেন দুইজনে চলতেছেন। যুবককে তো আগেই রাগে খেদাই দিছে, এখন দুইজনে চলতেছে হাত ধরে ধরে। চলতে চলতে রাস্তায় গিয়েছেন। রাস্তায় যাওয়ার পর দেখলেন একটা নদী। কি একটা নদী? নদীর মধ্যে পার হওয়ার জন্য কোনো নৌকা নাই, শুধুমাত্র একটা নৌকা আছে, একটা নৌকা। মুসা আলাইহিস সালাম ওই লোকটাকে সাথে নিয়ে নৌকার মধ্যে আরোহণ করলেন, আরোহণ করলেন, নৌকা দিয়ে রাস্তা নদী পার হলেন। পার হওয়ার পর মুসা আলাইহিস সালাম নদী পার হয়ে পারে গিয়েছেন। সাথের যে লোকটা আছে ওই লোকটা নৌকাটাকে ভেঙে দিল। কাজটাকে ঠিক করছে, ফিরি নদী পার করে দিছে, দুইজনে পার হয়ে ওই লোকটা কি করছে, নৌকাটা ভাঙে গেছে। মুসা আলাইহিস সালাম তো মেজাজ প্রচন্ড খারাপ, আপনি কাজটা করলেন কি, আপনি কি কাজ করলেন? লোকটা আমাদের দুইজনকে পার করে দিল, আর নৌকাও নাই, টাকাও নেই নাই, আপনি নৌকা ভেঙে দিলেন। ওই লোক বলতেছে, আপনি আমার সাথে চলতে পারতেন না, কইছেন আপনারা বলছেন না কোনো প্রশ্ন করতে পারবেন না, যান আপনার সাথে চলবো না। মুসা আলাইহিস সালাম মাফ চাচ্ছে, না ঠিক আছে আমি আর প্রশ্ন করবো না, আচ্ছা চলেন, ছাইড়া দিছে। ফান্তালাকা, আবার পথ চলতে লাগলো। হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালা, রাস্তার মধ্যে গেল, গিয়ে দেখলো সুন্দর একটা ছোট বাচ্চা, ছয় সাত বছরের মনে করেন, বাচ্চা খেলাধুলা করতেছে, কেমন মায়া লাগে দেখলে, সুন্দরভাবে ডাকে, সালাম দেয়। গেছে তাদেরকে সালাম দিছে, আসসালামু আলাইকুম। তারা বলছে ওয়ালাইকুম সালাম। কোত্থেকে আসছেন? বলছে আমরা অমুক জায়গা থেকে আসছি। সুন্দরভাবে কথা বলছে ভাঙা ভাঙা কণ্ঠে। তখন মুসা আলাইহিস সালাম ওই লোকটা সালামের উত্তর টুত্তর দিয়া বাচ্চাটা দইরা পায়ের মধ্যে দেয়ালে এমনি মাথা ঠোকা বাচ্চা মেরে দিছে। মুসা আলাইহিস সালাম তো রাগে আবার প্রশ্ন, আপনি কেন মারলেন? এই ছেলেটা আমাদেরকে সালাম দিল, আমাদের সাথে ভালো আচরণ করলো, আপনি তাকে মেরে ফেললেন।
আপনার না করছেন কথা বলতে, আপনি কথা বলতেছেন কেন? আপনার সাথে চলবো না। মুসা আলাইহিস সালাম আবার মাপ চাইছে, আবার মাপ চাই চলতে লাগলো। ফানতালাকা, দুইজন আবার চলতে লাগলো। হাত্তা ইযা আতায়া, তারা দুইজন আসলো একটা গ্রামের কাছে। গ্রামের কাছে আইসা এক বাড়িতে গেছে। বাড়িতে গিয়া বলতেছে, আমাদেরকে তো ক্ষুধা লাগছে, একটু পানি দেন, পানি খাবো। বাড়ির মানুষকে আমরা পানি দিতাম না, আপনাদেরকে পানি দিতাম না, আপনারা যান অন্য বাড়ি গিয়ে খান। ঠিক আছে, দুইজন যাইতেছে। এই মুহূর্তে পানি দিব না বলছে, আর বেড়ার ঘরটা ভেঙে যেতেছে। যে বেড়া পানি দিতে নিষেধ করছে ওই লোকটার ঘরের দেয়াল ভেঙে যেতেছে। খিজির আলাইহিস সালাম তাড়াতাড়ি, মানে ওই লোকটা তাড়াতাড়ি দৌড় যায়, কি করছে, দেয়ালটাকে জোড়া লাগাই দিছে। মুসা আলাইহিস সালাম রাগে আর থাকতে পারে নাই। এতক্ষণ দুই বেড়া করছে উপকার, আপনি দুইটার ক্ষতি করে দেন, এই বেড়া আমাদেরকে পানি দেয় না, আপনি এই বেড়া করছেন উপকার, আপনি কি মানুষ? ওই লোক বলছে আপনার সাথে চলা যাবে না। মুসা আলাইহিস সালাম চলতাম না আপনার সাথে, চলতাম না আপনার সাথে, কি তিনটা কি কারণে করছেন এটা আমার কোন আমি যাই না। মুসা আলাইহিস সালামকে বলতেছেন শান্ত হও। প্রথম যেই লোকটা নদীতে আমাদেরকে নৌকা পার করে দিয়েছে, আমরা আসার পর এখান দিয়ে ডাকাত দল যাচ্ছিল, ডাকাত, তাদের উদ্দেশ্য হচ্ছে ভালো কোনো নৌকা পাইলে তারা ডাকাতি করে নিয়ে যাবে। যেহেতু ডাকাত দল নিয়ে যাবে এটা আল্লাহ আমাকে জানিয়েছেন, যাতে ডাকাতরা ভালো নৌকা না পায় এই জন্য আমি নৌকাটা একটু ভেঙে দিয়ে আসছি, যাতে ডাকাতেরা না নেয়। কাজটা কি ভালো করছি না খারাপ করছি? মুসা আলাইহিস সালাম ভালো করছেন? বলছে এটা আপনি জানতেন না, তা আমি জানি, আপনার থেকে এই জিনিসটা আল্লাহ আমাকে বেশি শিখিয়েছেন। দুই নাম্বার, বাচ্চা কেন মারলেন? বলে যে বাচ্চা মারছি কারণ আল্লাহ আমাকে জানিয়েছেন এই বাচ্চা যদি ভবিষ্যতে বড় হয় এলাকার সবচেয়ে বড় সন্ত্রাসী হবে, এলাকার কোনো মানুষকে শান্তিতে থাকতে দিব না, শেখ হাসিনার চেয়েও খারাপ হইব, এই জন্য আমি বাচ্চাকে মেরে ফেলছি। বলে কাজ ভালো করছি না খারাপ করছি? না ভালো করছি না। বলছে এই জ্ঞান আল্লাহ আপনার থেকে আমাকে বেশি দিয়েছেন। তাহলে এই যে এই বেড়া আমাদেরকে পানি দেয় নাই, ঘর ঠিক করে কেন দিলেন? বলে যে আসলে এই বাড়িওয়ালাদের জন্য আমি ঘর ঠিক করি নাই, বাড়িওয়ালার দুইটা বাচ্চা আছে, এই বাচ্চারা ভবিষ্যতে এই ঘরের নিচে অনেক সম্পদ আছে, এই ঘরটা যদি ঠিক থাকে ওই বাচ্চারা ওই সম্পদগুলো ব্যবহার করে তাদের জীবন পরিচালিত করতে পারবে। যেহেতু বাচ্চারা তাদের জীবন পরিচালনার জীবিকার নির্বাহের বস্তু এই ঘরের নিচে আছে, এই জন্য আমি ঘরটা ঠিক করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম বললেন তাহলে তো এই কাজটাও ঠিক করেছেন। মুসা আলাইহিস সালাম সাথে সাথে বললেন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, নবী হিসেবে আপনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন ঠিক আছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে মহাজ্ঞানী আমি না, আমার থেকে জ্ঞানী লোক আছে। তাহলে আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এলেমের কারণে আল্লাহ তাআলা মানুষের সম্মান বাড়ায় না কমায়? তাহলে এখানে মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, তারপর আল্লাহ তাআলা এলেমের কারণে ওই লোকটার সম্মান বাড়িয়েছেন। যে লোকটার সম্মান বাড়িয়ে দিয়েছিলেন ওনার নাম হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাম। হযরত খিজির আলাইহিস সালাম। আর যে এলেমের কারণে সম্মান কমে সেটা অন্য কোনোদিন যদি কথা বলি আপনাদের সামনে তাহলে সেদিন বলবো হুজুর চলে এসেছেন। আসলে কথা ছিল হুজুর আসার সাথে সাথে আলোচনা ছেড়ে দেব, তারপরও আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি একটু সময় বেশি নেওয়ার কারণে। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। প্রথমত দুইটা কথা, সালামের উত্তর দেওয়া, মজলিসটা ধরে বসা, এটা হচ্ছে আমি প্রথম আদবের কথা বলেছি। আর দ্বিতীয় নম্বর কথা বলেছি, এলেমের কারণে যাদের সম্মান আল্লাহ বাড়িয়েছেন, আল্লাহ যাদের সম্মান বাড়িয়েছেন তাদেরকে আমরা কি করব? সম্মান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।